কল্যাণী এইমসে দুজন নার্সিং স্টাফকে নিপা ভাইরাস সন্দেহে আইসোলেশনে রাখা হয়েছে। খবরটা তো নিশ্চয়ই এতক্ষণে পেয়েই গেছেন, কিন্তু একজন সাধারণ দর্শক হিসেবে খবরটা দেখে আপনি হয়তো ভাবছেন, এটা তো হাসপাতালে হচ্ছে, আমার ভয়ের কি আছে? ভয়ের কারণটা এখানেই। যখন সুরক্ষা কবচ বা পিপিই পরে থাকা স্বাস্থ্যকর্মীরাও সন্দেহের এই তালিকায় চলে আসেন, তখন বুঝতে হবে এই ভাইরাসের ট্রান্সমিশন বা ছড়িয়ে পড়ার ক্ষমতা কতটা মারাত্মক হতে পারে। একজন ফার্মাসিস্ট হিসেবে আমি আপনাদের আতঙ্কিত করতে চাই না, কিন্তু বিষয়টা জানা জরুরি। আমরা এক এমন প্যাথোজেন বা ভাইরাসের সাথে ডিল করছি যার কোনো নির্দিষ্ট প্রোটোকল বা ড্রাগ অফ চয়েস আমাদের হাতে নেই। কেন আমরা নিপা নিয়ে এত চিন্তিত? মেডিকেল সায়েন্সের ভাষায় নিপা ভাইরাসের কেস ফ্যাটালিটি রেট বা মৃত্যুর হার 40 থেকে 75%, কোভিডের ক্ষেত্রে যেটা ছিল মাত্র 1 থেকে 2%। এবার সমস্যা হলো, এই ভাইরাসের কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ বা এফডিএ অনুমোদিত ভ্যাকসিন নেই। আমরা মূলত সিমটোমেটিক ট্রিটমেন্ট বা সাপোর্টিভ কেয়ারের ওপর নির্ভর করি। এটা শরীরে ঢোকার পর 5 থেকে 14 দিনের ইনকিউবেশন পিরিয়ড নেয়। প্রাথমিক লক্ষণগুলো সাধারণ ফ্লুয়ের মতো হলেও খুব দ্রুত এটা অ্যাকিউট এনসেফ্যালাইটিস বা মস্তিষ্কের প্রদাহ তৈরি করে। রোগী শ্বাসকষ্টের সাথে মেন্টাল কনফিউশনে ভোগেন এবং 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোমায় চলে যেতে পারেন। এখন প্রশ্ন হলো, হাসপাতালে সংক্রমণ ছড়ানোর আগে এটি মানুষের শরীরে প্রবেশ করছে কিভাবে? এই বিষয়টা বোঝা খুব জরুরি। নিপা একটি জুনোটিক ভাইরাস, তার মানে এটা প্রাণীর থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে। এর প্রাইমারি রিজার্ভার বা হোস্ট হলো টেরোপাস প্রজাতির বাদুড়। শীতে আমরা যে খেজুরের রস খাই, সেটাই এর প্রধান বাহক হতে পারে। রাতে যখন বাদুড় হাঁড়িতে রাখা রসে মুখ দেয়, তাদের লালা বা বর্জ্য রসের সাথে মিশে যায়, আর এই কাঁচা রসে ভাইরাসটি দীর্ঘক্ষণ জীবিত থাকতে পারে। যখন আপনি এই কাঁচা রস খাচ্ছেন, ভাইরাসটি সরাসরি আপনার সিস্টেমে প্রবেশ করছে। আর একবার মানুষ আক্রান্ত হলে তার বডি ফ্লুইড, যেমন থুতু, ঘাম বা রক্ত, এগুলোর থেকে এটি এক মানুষ থেকে আরেক মানুষে ছড়াতে শুরু করে। সেই আশঙ্কাই কল্যাণীর ঘটনায় করা হচ্ছে। তাহলে এখন আমাদের উপায় কি? আমরা পুরো শীতকালটা কি ভয়ে ভয়ে কাটাবো? একদমই না। আপনাদের ফার্মাসিস্ট বন্ধু হিসেবে আমার এই তিনটি কথা মেনে চলুন। নাম্বার 1, কাঁচা রস ভুলেও নয়। খেজুরের রস যদি খেতেই হয়, তবে সেটা বাড়িতে এনে ভালো করে ফুটিয়ে খান। 70 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় নিপা ভাইরাস বাঁচতে পারে না, তাই ফুটিয়ে খেলে বা গুড় খেলে কোনো ভয় নেই। দ্বিতীয়, ফল খাওয়ার নিয়ম। গাছ থেকে পাড়া ফল বা বাজারে কেনা ফল ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে তবেই খাবেন। কোনো ফলে যদি পাখির ঠোকর বা কামড়ের দাগ দেখেন, সেটা মায়া না করে ফেলে দিন। নাম্বার 3, সুরক্ষা। আপনি যদি নদিয়া বা উত্তর 24 পরগনার মতো হাই রিস্ক জোনে থাকেন বা হাসপাতালে ভিজিট করেন, অবশ্যই N95 mask ব্যবহার করুন এবং সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাসটা বজায় রাখুন। এই সমস্ত কন্ডিশনে সচেতনতাই আমাদের একমাত্র হাতিয়ার। ভিডিওটি এখনই শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সাথে, যাতে তারাও এই বিপদ থেকে বাঁচতে পারে। হেলথকে সহজ ভাষায় বুঝতে বং ট্রিভিয়াকে ফলো করুন।